বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের সাঁইত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে
যদি প্রিয় নবীকে না দিতেন, প্রিয় নবীকে না পেতাম, তাহলে আমরা নিজেদের অস্তিত্ব পেতাম না, আল্লাহর অন্য কোনো দান রহমত পেতাম না, স্বয়ং আল্লাহ তাআলাকেই পেতাম না। তাই প্রিয় নবীর শুভাগমনের এই দিবস প্রিয় নবীকে পাওয়ার মধ্য দিয়ে স্বয়ং আল্লাহ তাআলার বন্ধন সংযোগ পাওয়া, আল্লাহ তাআলাকে পাওয়া। এই দিবসের মধ্য দিয়ে আল্লাহ তাআলা তার সব সৃষ্টির প্রতি, সব মানুষের প্রতি, সব বান্দার প্রতি নিজের বন্ধন দান করেছেন, নিজের প্রেম দান করেছেন, নিজের আলো দান করেছেন, নিজের সর্বোচ্চ রহমত দান করেছেন। যদি আমরা প্রিয় নবীকে হারাই, আমরা যদি প্রিয় নবীকে না পাই, আমরা যদি আল্লাহ তাআলার বন্ধন সংযোগ হিসাবে, জীবনের সর্বোচ্চ আসল আপন হিসাবে যদি আমরা প্রিয় নবীকে বুঝতে না পারি, প্রিয় নবীকে আমরা যদি গ্রহণ না করি, প্রিয় নবীর দেওয়া সত্য এবং জীবনের আলোকমালা যদি আমরা গ্রহণ না করি, তাহলে আমরা দোজাহানে ধ্বংস হয়ে যাব, মিথ্যা জুলুমের গ্রাসে আমরা সর্বনাশ বিনাশ হয়ে যাব, এমনকি স্বয়ং আল্লাহ তাআলাকে হারাবো, নিজের অস্তিত্ব হারিয়ে ফেলবো। তাই প্রিয় নবীকে পাওয়া একদিকে নিজের অস্তিত্বের যেমন সুরক্ষা, তেমন ভাবে সবচেয়ে বড় বিষয় স্বয়ং আল্লাহ তাআলাকে পাওয়া। আল্লাহ তাআলা প্রিয় নবীকে দান করেছেন আমাদের জন্য, সমগ্র মানব মণ্ডলীর জন্য, জীবনের পথ দিয়ে, জীবনের আলো দিয়ে, আর্থিক, রাজনৈতিক, মানবিক, অর্থনৈতিক সব দিকে জীবন কিভাবে চলবে, জীবন কিভাবে সফল হবে, জীবন কিভাবে বিজয়ী হবে, সব খুন জুলুম, সন্ত্রাস, ধ্বংসযজ্ঞ, মিথ্যার স্বৈরদস্যুতা থেকে জীবন কিভাবে সুরক্ষিত থাকবে, আলোকিত থাকবে, তার উৎস আল্লাহর হাবিব প্রাণাধিক প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া যে সত্য মানবতার মুক্তির দিশা, আত্মিক দিশা, যেটাকে ঈমান বলা হয়, অর্থাৎ আল্লাহ তাআলার উদ্দেশ্যে প্রিয়নবীকে কেন্দ্র করে যে সত্যভিত্তিক জীবন, আল্লাহ তাআলার নামে যে জীবন, সেটাই সত্য ঈমান, ঈমানেই সত্য। যে জীবনের আত্মপরিচয়, যে আমরা মানুষ হিসাবে, সত্যপ্রাপ্ত মানুষ হিসাবে, মুমিন হিসাবে, ধর্মের সত্যের আলো হিসাবে যে আমাদেরকে আমাদের জীবনকে বুঝতে হবে, জীবনের সত্য বুঝতে হবে। জীবন, ভাষা, গোত্র, দেশ, রাষ্ট্র, লিঙ্গ, বর্ণ সকল বস্তুর ঊর্ধ্বে আল্লাহ তাআলা আমাদেরকে সম্মানিত করেছেন।